সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো চিতল মাছের পোনা, যা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এখন মজুত করা আছে। আমাদের কাছে বর্তমানে দশ ইঞ্চি, নয় ইঞ্চি, আট, সাত, পাঁচ, ছয় করে এভাবে তিন ইঞ্চি পর্যন্ত চিতল মাছের পোনা আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা চিতল মাছের পোনার সাইজ অনুযায়ী এক একটা রেট নির্ধারণ করা হয়েছে। যে সকল মাছ চাষি ভাইরাই চিতল মাছ চাষ করবেন ভাবতেছেন, তারা সরাসরি এখন আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটি মাছের রেট পাইকারিতে বিক্রয় করে থাকি। এছাড়া বাংলাদেশের যে কোনো জেলায় এই সকল চিতল মাছের পোনা আমরা কিন্তু পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো যে সকল মাছ চাষি ভাইরা এই চিতল মাছ সংগ্রহ করতে যাচ্ছেন, সরাসরি আপনারা চাইলে আমাদের যশোর মাছের বাজার, এছাড়া আমাদের প্রজেক্ট যশোর কাজীপুর, আপনারা সরাসরি এসে আমাদের এই সকল চিতল মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা যদি চান যে আপনাদের মাছগুলা পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি করা লাগবে, সেই ক্ষেত্রে আমাদের মাছের দাম অনুযায়ী আপনার পরিবহন খরচটা দিয়ে দিলে আমরা আপনাদের মাছটি আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় পৌঁছে দেব। তো এই ছিল আমাদের আজকের মতো চিতল মাছ নিয়ে ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।